আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? চলে আসি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আজকে শুক্রবার, তো ফ্রাইডে স্পেশাল কালেকশন থাকবে আমাদের কাছে। এই যে দেখেন, একেবারে কাজ করা, ফুল তেত্রিশ ইঞ্চি কাজ করা হচ্ছে এই ড্রেসটা, যেটা আমরা আপনাদেরকে দিব মাত্র কত টাকা জানেন? মাত্র দিব হচ্ছে আটশো টাকায়। সো আজকে আমাদের শোরুমটা কিন্তু সম্পূর্ণ ওপেন আছে এবং আপনারা জানেন যে পাঠান বাজারে কিন্তু হিউজ পরিমাণে অফারের কালেকশন চলছে। হিউজ থেকে হিউজ কালেকশন পাবেন হচ্ছে অফারের ড্রেস। তো সবাইকে বলবো আপনারা একটু লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন ভাই। এই যে ঈদের কিন্তু আর কিছুদিন বাকি আছে, অনেক দিন না, কিছুদিন বাকি আছে। জমজম সুইস লোন লাগবে আপনাদের হচ্ছে কিসের জন্য? একটা হচ্ছে কমফোর্টের জন্য। সো আমাদের কাছে জমজম সুইস লোনটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। অনেকে আছেন যে গ্রামে যাবেন, গরমের মধ্যে একটা হচ্ছে আরামদায়ক ফেব্রিক্সের ড্রেস প্রয়োজন, তো আমাদের এই জমজমগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এবং তার সাথে আমাদের এই যে কাজ করা ড্রেসটা দেখেন, এটা হচ্ছে টেক্সটাইল একটি প্রোডাক্ট, যেটা সৌন্দর্যটা হচ্ছে সুপার সৌন্দর্য এবং কাজ করা ডিজিটাল প্রিন্টেড ড্রেস থেকে শুরু করে এ টু জেড সবই কিন্তু পেয়ে যাচ্ছেন। একটু ওদিকে যাও হালকা আমাদের কাছে। তো সবাইকে বলবো যে মিস করবেন না কেউ, যারা যেটা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। যারা আসতে চাচ্ছেন আমি welcome জানাচ্ছি Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ, আপনাদের প্রিয় Pathan Bazar, যেখানে আপনারা আসলে এ টু জেড সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন সব থেকে কম প্রাইসে। সব থেকে কম প্রাইসে সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আমি বলবো যে কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না। যারা যারা আসতে চান দ্রুত চলে আসুন, দ্রুত চলে আসুন Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে। একেবারে বেস্ট এবং সুপার হিট কালেকশন, বেস্ট এবং সুপার হিট কালেকশন সবগুলোই কিন্তু আমাদের কাছে আপনারা পাচ্ছেন। মাশাআল্লাহ, কালারগুলো দেখেন, এই যে
এমনি তো সিজন
অনেক কালার, অনেক অনেক হিউজ থেকে হিউজ কালেকশন আমাদের কাছে আছে, হিউজ থেকে হিউজ কালেকশন দেখেন মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক।
বেশি। এই যে আমার তিন দিন জ্বর এলাম, জ্বরে জ্বরে
এই যে দেখেন কালারটা অনেক সুন্দর, মাত্র হচ্ছে আটশো টাকা।
হ্যাঁ নাই তো।
সবাই লাইভগুলো শেয়ার করে দিবেন। আজকে শুক্রবার আমাদের শোরুমগুলো খোলা রয়েছে। আসসালামু আলাইকুম
আর আমি মনে করি পায়ের দিকে আমি আটটা পাই আমি।
বিন সাইদের কালেকশন করে সুন্দর, thank you so much Rubel ভাই, কি অবস্থা, কেমন আছেন? এই যে দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, কাজগুলো দেখেন একেবারে ফুল তেত্রিশ ইঞ্চি কাজ এবং কোয়ালিটি হচ্ছে super quality, super best quality. তো এরকম সুন্দর এবং নাইস কালেকশনগুলো নিতে আমাদের শপে চলে আসতে হবে, আমাদের শপে চলে আসতে হবে ভাই। এগুলো আপনারা যে প্রাইস আমাদের কাছ থেকে পাচ্ছেন অবিশ্বাস্য প্রাইস, একেবারে অবিশ্বাস্য প্রাইস, এটা চিন্তার বাহিরে ভাই। এই প্রোডাক্ট এই রকম প্রাইসে কেউ দিবে না।
দেখেন এই যে কালার, অ্যানাদার কালার, এটা হচ্ছে জমজম লোন না, নতুন আসছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন জমজম লোনটা মাশাআল্লাহ খুব সুন্দর। সবাইকে বলবো মিস করবেন না, যার যেটা লাগে দ্রুত নিয়ে নেবেন। আমাদের মেন ব্রাঞ্চ সম্পূর্ণ খোলা রয়েছে। আমাদের কাছে ওয়ান পিস পাবেন, টু পিস পাবেন, সব ধরনের কালেকশনই কিন্তু অ্যাভেলেবেল আছে। আমি বলবো যে চলে আসুন, শপে আসতে হবে, আসলে বুঝতে পারবেন, না আসলে কিন্তু বুঝবেন না, আসলে হচ্ছে বুঝতে পারবেন। আসতে হবে, দেখতে হবে, নিতে হবে। মাশাআল্লাহ কালারটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে সি গ্রিন, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। ছয় পিস যদি আপনি নেন সেক্ষেত্রে সাতশো টাকা, আর যদি সিঙ্গেল এক পিস নেন সেক্ষেত্রে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এগুলো হচ্ছে ষাট আশি A grade super collection, super. আমাদের ইমো হোয়াটসঅ্যাপ, আমাদের মেসেঞ্জার, আমাদের হচ্ছে আপনার যেখানে লাইভগুলো করা হয়, যেমন আমাদের ইউটিউব চ্যানেলে লাইভগুলো আপলোড করা হয় আমাদের, বা লাইভ করা হয়, ভিডিও আপলোড করা হয়, আমাদের টিকটকে ছোটো ছোটো ভিডিও আপলোড করা হয়, আমাদের Pathan Bazar যে পেজটা রয়েছে, মূলত যে মেন পেজটা, আমাদের এই পেজে আপলোড করা হয়। তো অবশ্যই যে যেখানে আমাদের এই হচ্ছে লাইভগুলো দেখেন, আমি বলবো যে সমস্যা নেই, আপনারা যেখান থেকে লাইভগুলো দেখেন, আমাদের নাম্বার একটাই, আমাদের পেজ একটাই, আপনারা অর্ডার করে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর। ও আল্লাহ, এই যে দেখেন সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর কালারটা, মাত্র সাতশো টাকা। লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন, বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। লাইভগুলো আমরা শেয়ার করে দেই, কমেন্টস করে দিই। এই যে দেখেন, এই যে দেখেন।
এগুলো জানি।
তো আমি বলবো যে মিস করবেন না, যারা আসতে চান চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।